কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে, কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে। যদি কোনো বান্দা কুদৃষ্টি থেকে বেঁচে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ঈমান দান করবেন, এমন ঈমানের মজা দান করবেন, যেই ঈমানের মজা মধুরতা সে আস্বাদন করতে পারবে। আর একবার যদি এটা ভিতরে ঢুইকা যায় আর বের হয় না, আর কি বের হয় না। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন্নান নাযারা সাহমুন মিন সিহাম ইবলিস মাসমুমুন মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, কুদৃষ্টি হইল এটা ইবলিসের বিষাক্ত তীর। কুদৃষ্টি কি? আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, কুদৃষ্টি হইল এটা ইবলিসের বিষাক্ত তীর। সুতরাং যেই ব্যক্তি আমার ভয়ে কুদৃষ্টি থেকে বেঁচে থাকবে, আমি তাকে এমন ঈমান দান করব যে ঈমানের স্বাদ মধুরতা সে আস্বাদন করতে পারবে। তো কুদৃষ্টি কি? কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে, কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি একবার কুদৃষ্টি থেকে বেঁচে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজের চাইতে বেশি সওয়াব দান করে। অত আমলের দরকার নাই, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হক হালালি ভাবে চলা, চোখের আমানত রক্ষা করা, জবানের আমানত, রফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। আমি মাকে ছয় রাকাত আওয়াবি পড়লাম, তাহাজ্জুদও মিস দিলাম না, কিন্তু ওদিকে সব কাজ আবার ঠিক আছে। কিবা চোখের হেফাজত কিছুই করতে পারি না, তাহলে শত আমল করে এই শত আমল আমাকে কি করতে পারবে না, আমাকে বাঁচাতে পারবে না। এই জন্য আমল তো অবশ্যই করব। আমল তার মানে কম করব বিষয়টা এমন না, যার যতটুকু তৌফিক সে ততটুকু তো আমল করব। বিশেষ করে চোখের গুনাহ থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ পাক চোখ দিছে কেন? চোখ দিছে আল্লাহ পাক জায়েজ জিনিসের দিকে তাকানোর জন্য। আল্লাহ পাক চোখ দিছে মা বাবার দিকে তাকানোর জন্য। নবী আরবি বলেন, যদি কোনো সন্তান একবার তার মা বাবার দিকে নেক সুরাতে মা বাবার দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একটা কবুল হজের সওয়াব লিখে দেন।
চোখ দিছে আল্লাহ পাক তার কালামুল্লাহ কোরআনকে পড়ার জন্য, চোখ দিছে আল্লাহ পাক বাইতুল্লাহর দিকে তাকানোর জন্য। যেই বাইতুল্লাহ এমন একটা ঘর যেখানে যদি তাকায়া থাকা হয়, তাকাইলেই সোয়াব, তাকায় থাকলেই কি সোয়াব। এই চোখ আপনার আমার কাছে আমানাতের খেয়ানত করা যাবে না। কাল কিয়ামতের দিন কিন্তু চোখ সব কিছু বলে দেবে, চোখ দিয়ে আমি কি করছি না করছি। চশমে গুয়াত করদা আমগম যায় হারাম, চোখ সব কিছু বলে দেবে এই চোখ দিয়ে আমি কি করছি না করছি। চোখ আল্লাহ কেন দিলেন? আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ হুররিমাত আলাইহিন নার। যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের ভয়ে চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু বের করে, পানি বের করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই জন্য দুনিয়ার জন্য তো অনেক ক্রন্দন করলাম, একটু সম্পদ নষ্ট হইলে আরে কান্দাকাটি, ব্যবসায় যদি একটু কি সমস্যা হয় তো অনেক আমরা ক্রন্দন করি, কিন্তু আল্লাহ পাকের ভয়ে আমাদের গুনাহের কারণে জাহান্নামের আগুন জ্বলতেছে, সেদিকে ফিকির আমাদের নাই, সেদিকে ফিকির কি আমাদের নাই। এই দুনিয়া দেখতে না দেখতে শেষ, শিশু, কিশোর, যৌবন, বৃদ্ধ শেষ, অল্প কয়েকদিন দেখতে না দেখতে শেষ। কিন্তু এর জন্য কত পরিশ্রম করলাম, কিন্তু যেই জীবনের শুরু আছে শেষ নেই, সেদিকে ফিকির আমাদের নাই। আল্লাহর হাবিব বলেন, আল কাইয়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী তো ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, আর নির্বোধ হইল ওই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে না। এই জন্য প্রকৃত জ্ঞানী হইতে হইল কি করতে হবে? মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কি করতে হবে? আমল করতে হবে। যাই হোক, বলতেছিলাম ইমানের সহিত মৃত্যুর পাঁচ নম্বর আমল হইল কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে, কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে।